রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রাব্বুল আলামিন, আজিমাবাদ এলাকায় রাত্র এগারোটা বেজে গেল। আমি গুনাহগার আশিকিন জাকির মুহিব্বিন পাগলদেরকে নিয়ে দুইটা হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সবার মনের আশা আপনি পূরণ করে দেন। আল্লাহ আগামী বছর মাহফিলের জন্য টাকা দিয়েছেন, আল্লাহ সকলকে সময় মতো দেওয়ার তৌফিক দিয়ে দিয়েন। আল্লাহ এই মসজিদটা যিনি দান করেছেন, জায়গা দিয়ে গেছেন, আল্লাহ এই মানুষের আলী আওলাদ নাই, আল্লাহ তিনি কবর দেশে চলে গেছে গো আল্লাহ। ও আল্লাহ, এর চাইতে বড় ইতিহাস আর থাকতে পারে না। আল্লাহ এমন একটা কাজ করে গেছে, উনি চলে যাওয়ার পরও আজকে হাজার মানুষ নিয়ে দোয়া করতেছি। আল্লাহ আল্লাহ এই সাহেবুল ভাই মসজিদ, আল্লাহ মসজিদ যিনি দিয়েছেন, আল্লাহ তার কবরে আর আযাব দিও না। আল্লাহ জানি না কার জানে বাপ নাই, কার জানে মা নাই, ওই আব্বা আম্মা যার কবরে আছে গো, আল্লাহ সবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিয়েন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মুর্দা কলবটারে জিন্দা বানায়া দিয়েন। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়ায়া দিয়েছে, আল্লাহ প্রত্যেকের মা বোনের হাতগুলোকে আপনি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করবেন। আল্লাহ আব্দুল হালিম ভাই, হালিম ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ সমাজের খেদমতে তাকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ মেহেরবানি করে বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ আজকের হাদিয়াটুকুন দয়াল নবীর রওজা মুবারকে সোনার মদিনা আপনি কবুল করে নেন।
এই গ্রামের ওই মাওলানা ফরিদুদ্দিন চৌধুরী হাটহাজারীতে হাটহাজারীতে অবস্থান করতেন, এখানে মারা গেছেন।
আল্লাহ এই এই আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে ফরিদুদ্দিন চৌধুরী, আল্লাহ ফরিদুদ্দিন চৌধুরী সাহেব চট্টগ্রাম হাটহাজারী বসবাস করতেন, আল্লাহ ওখানে তিনি ইন্তেকাল করছেন, ওখানে তাকে দাফন করা হয়েছে না, জেহাদি মানুষ ছিলেন।
এই গ্রামের ফরিদুদ্দিন চৌধুরী সাহেব হাটহাজারীতে উনি কবরস্থান। জিহাদি মানে লেখক বড় আলিম।
আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এই মাহফিলটা মুসিলাই এলাকার গুরুস্থানের কবর আযাব মাফ কইরা দেন, মাহফিল কমিটিদের মনের আশা আপনি পূরণ করে দেন। আল্লাহ মেহেরবানি করে জানি না কে জানি কোন দিন কবরে চলে যায়, কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু চেনো সাথী হয়ে দেই দেখা, আরে তোমার বন্ধু চেনো সাথী হয়ে দেই দেখা। আল্লাহ মেহেরবানি করে মাহফিল কমিটিদেরকে নেক হায়াত দান করে দাও। এই মসজিদের অনেক মুসল্লি কবরে চলে গেছে, এই কবরগুলোরে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে আজকের হাদিয়াটুকুন আল্লাহ মেহেরবানি করে শহীদ আবুল হোসেন আকল মিয়া ভাইজানের রওজা মোবারকে আপনি কবুল করে নেন। এই দুশ্মন যেই দুশ্মনরা এই কামটা করছে এদেরকে আমরা সামনে ধরায় দিয়ে আমরা কলজা ঠান্ডা করে দেন। এমন এমন নাফরমান কেমনে সোনারঘাটে জন্মগ্রহণ করলো, আল্লাহ এদেরকে আপনি হালাক করে দেন। এদের দ্বারা যেন কোনো সন্তান তার বাপ না হারায়, এদের দ্বারা যেন কোনো স্ত্রী তার স্বামী না হারায়। আল্লাহ এদেরকে আপনি হেদ আল্লাহ এদেরকে আপনি পরিচিত করাইয়া আল্লাহ দেশ এবং জাতিকে আল্লাহ বুঝাইয়া দেন। আল্লাহ মেহেরবানি করে আপনার দরা যে কত শক্ত, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই যে আপনার দরা কত শক্ত। ও আল্লাহ, একদিন তো আমরা থাকবো না, আজকে আমরা যেমনে বসাইছেন এমন ভাবে নবীর কদমে জান্নাতে কবুল করে নিয়েন। সবাই আমার সাথে বলেন, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়িয়ে, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়িয়ে, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।